নি পেন একটা আজকের ডেটে কমন প্রবলেম। এটা ঘরে ঘরে আজকে এই জায়গাটাকে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং মানুষ চলাফেরা করতে পারছেন না। ম্যাক্সিমাম মানুষই pain killer, steroid, steroid injection এর উপরে বেস করেই লাইফটাকে চলছে। আর খুব বেশি হলে পরে মানুষ কী হচ্ছে, ম্যাক্সিমাম মানুষই আমি দেখতে পেয়েছি যারা ক্যালসিয়াম ট্যাবলেট খায়, এবং ক্যালসিয়াম ট্যাবলেটেরও একটা লিমিটেশন আছে, তারও একটা প্রচুর সাইড এফেক্টও রয়েছে। আজকে সেগুলো আমরা জেনেও আজকে কিন্তু আমরা খাচ্ছি।
হুম
কেন? যে সুস্থ হওয়ার জন্য, কিন্তু সুস্থ হতে পারছি না। এইখানেই কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে। আজকে যে পেশেন্টগুলো আজকে কষ্ট পেয়েছেন দীর্ঘ বছর ধরে, তারা যখন রঙ্গোলি আয়ুর্বেদিক আসছে তখন একটাই জিনিস তাদের মাথার মধ্যে আসছে, কেন এতদিন আসেনি?
হুম
আজকে মানুষের একটা পজিটিভলি স্টার্ট হয়েছে, মানুষ নর্মাল হাঁটাচলা করতে পারছেন, সেখানে পায়ের সোয়েলিং আছে, দেখা যাচ্ছে বহু মানুষ আছে যে পায়ের সোয়েলিং আছে, হাঁটুতে সোয়েলিং আছে, অপারেট করে তার সোয়েলিংটাকে কমানো হয়েছে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে আসার পরে কিন্তু কারো অপারেট করতে হয়নি, তার সোয়েলিং কিন্তু বাই মেডিসিনাল ট্রিটমেন্টেই কমেছে। এবং এটা কিন্তু আজকে একজন নয়, যারা আসছেন তারা প্রচুর মানুষ আজকে এই টিভির পর্দায় রয়েছেন, যারা আমাদের রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন, এই ট্রিটমেন্ট করেছেন এবং তারা এই সাকসেসটা পেয়েছেন।
পবনদা, আজকে।